মাহমুদুল্লাহ রিয়াদ মাশরাফির ব্যাটিং তাণ্ডবের পরও ওয়ানডে সিরিজের আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কা বোর্ড প্রেসিডেন্ট একাদশের কাছে ২ রানে হেরেছে বাংলাদেশ।
কলম্বো ক্রিকেট ক্লাব গ্রাউন্ডে টস হেরে প্রথমে ব্যাটিংয়ে নেমে ৭ উইকেটে ৩৫৪ রানের বড় সংগ্রহ করে স্বাগতিকরা। জবাবে ৮ উইকেটে ৩৫২ রানে থামে বাংলাদেশ। ৭১ রানে অপরাজিত ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ আর ৫৮ রানের টর্নেডো ইনিংস খেলেন মাশরাফি বিন মুর্তজা। কলম্বো থেকে আরো জানাচ্ছেন ফয়সাল তিতুমির, ছবি তুলেছেন শাহিন আলম।
৩৫৪ রানের পাহাড়সম টার্গেটে ২৩৯ রানেই ৭ উইকেট নেই বাংলাদেশের। অথচ তখন ম্যাচ থেকে ছিটকে যাবার বদলে দারুণভাবে খেলায় ফেরে টাইগাররা। অষ্টম উইকেটে রিয়াদকে নিয়ে মূল লড়াইটা চালান অধিনায়ক মাশরাফি। মাত্র ৫৮ বলে এই দুজন যোগ করেন ১০১ রান। চারটি করে বাউন্ডারি ও ছক্কায় ৩৫ বলে ৫৮ রানে যখন ম্যাচ প্যাভিলিয়নের দিকে, জয় থেকে তখন আর মাত্র ১৫ রান দূরে সফরকারীরা। হাতে আছে ৯ বল। এরপর রিয়াদ চেষ্টা চালালেও থিসারা পেরেরার দুর্দান্ত বোলিংয়ে হাত ছোঁয়া দূরত্বে থামে বাংলাদেশ। রিয়াদ অপরাজিত ৭১ রান করে। কলম্বো ক্রিকেট গ্রাউন্ডে টস জিতে বোলিং আর ফিল্ডিংয়ের অনুশীলনটা খুব বেশি সুবিধার হয়নি বাংলাদেশের। ঝড়ো সূচনা এনে মুনাফিরা ২৪ রানে ফিরলেও কুশল পেরেরা আর সান্দান ভিরাক্কোদি মিলে গড়ে তোলেন ১৩৬ রানের জুটি। ৫৮ রানে সাইফুদ্দিনের হাতে একবার জীবন পাওয়া ভিরাক্কোদি শেষ পর্যন্ত ৬৭ রানের শিকার হন সেই সাইফুদ্দিনেরই। আর কুশল রিটায়ার হার্ট নেন ৬৪ রান করে। এরপরও পুরো ইনিংসে টাইগার বোলারদের উপর ছড়ি ঘুরিয়েছেন স্বাগতিক ব্যাটসম্যানরা। ধনঞ্জয়ের ৫০ আর থিসারার ৪১ রানের টর্নেডোতে শেষ ১০ ওভারে ৮৫ রান যোগ করে শ্রীলঙ্কা বোর্ড প্রেসিডেন্ট একাদশ। এই রান বন্যার মাঝেও সানজামুল নজর কাড়েন ৬ ওভারে ২৭ রান দিয়ে সিরিবর্ধনের উইকেট নিয়ে। জবাবে প্রথম বলে ইমরুলের আউট হতাশার ইঙ্গিতে দিয়েছিল, কিন্তু দ্বিতীয় উইকেটে সৌম্য সাব্বিরের ১১৬ রানের জুটিতে ম্যাচে থাকে বাংলাদেশ। সৌম্য ৪৭ করে ফিরলেও সাব্বিরের সর্বোচ্চ ৭২ আর মোসাদ্দেকের ৫০ রান চেষ্টাকে অসম্ভব হতে দেয়নি। স্কোরকার্ড বলছে ম্যাচে হেরেছে বাংলাদেশ, কিন্তু প্রস্তুতি ম্যাচের প্রস্তুতিটা দারুণ হলো টাইগারদের। একই সঙ্গে একটা ধারণা পাওয়া গেল সামনের ওয়ানডে সিরিজ কতটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে এবং ঠিক কিরকম রান চেস করতে হতে পারে বাংলাদেশকে। ফয়সাল তিতুমির, যমুনা স্পোর্টস, কলম্বো, শ্রীলঙ্কা।
আসলে ৩৫০ রানের উইকেট ছিল। আমরা টসে জিতে আমরা ফিল্ডিং দিচ্ছি এই জন্য, আমরা যে চেস করা ইয়া করার জন্য। তো উইকেট ভালো ছিল, ৩৫০ চেস করতে গেছিলাম, বাট আমরা 2 রানে হারছি, আমাদের কোনো আফেক্ট নেই, বাট আমরা ভালো খেলেছি। 3টা ম্যাচ আছে, এটার জন্য আমাদের কনফিডেন্স অনেক বিল্ড আপ হবে। আর সবচেয়ে বড় বিষয় যে এত রান চেস করছি, আমরা ৩৫০ রান চেস করছি, হয়তো 290 380 ইজি চেস করবো ইনশাল্লাহ।
দর্শক, কলম্বো থেকে সরাসরি যোগ দিচ্ছেন ফয়সাল তিতুমির। ফয়সাল, প্রস্তুতি ম্যাচে বোঝাই যাচ্ছিল যে একটা ফ্ল্যাট উইকেটে খেলা হচ্ছে, কিন্তু রান তো অনেক। সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাটিংটা কেমন এনজয় করেছেন, একই সঙ্গে মাহমুদুল্লাহ রিয়াদের কামব্যাক ইনিংস তাকে কেমন সাবলীল দেখলেন উইকেটে?
নিঃসন্দেহে খুবই দারুণ, বিশেষ করে রিয়াদের জন্য এই কনফিডেন্সটি খুবই দরকার ছিল প্র্যাকটিস ম্যাচের আগে। একই সঙ্গে মাশরাফি মুর্তজা খুব ভালো ব্যাট করেছেন শেষ দিকে, আসলে তার কারণেই মূলত বাংলাদেশ ম্যাচে ফেরে। তবে সবচেয়ে যেটা জরুরি হচ্ছে যে কনফিডেন্সটা পেলো বাংলাদেশ এই প্রস্তুতি ম্যাচে। আসলে ফলাফল যেটাই হোক, মানসিক প্রস্তুতিটা বোধহয় সবচেয়ে ভালো হলো বাংলাদেশের। কারণ হচ্ছে যে সামনের ম্যাচটা আসলে সিরিজগুলো কতটা চ্যালেঞ্জিং হবে, একই সঙ্গে ঠিক কিরকম রান হতে পারে তারও একটা কারণ। প্রায় প্রতি ম্যাচে আপনি ধরে নিতে পারেন এখন এখানে এরকম এতটা ফ্ল্যাট না হলেও শ্রীলঙ্কান উইকেট সাধারণত যেরকম হয়ে থাকে খুব বেশি ব্যাটিং সহায়ক, সেক্ষেত্রে 300 রান কিন্তু গড় এভারেজ স্কোর হতে পারে এই সিরিজে। এবং সেক্ষেত্রে বাংলাদেশের এই ব্যাটিং, যেখানে সাকিব, তামিম এবং মুশফিককে তেমন একটা রান করতে পারেনি, সাকিব এবং তামিম আমাদের দুজন আরো মেইন ব্যাটসম্যান ছিলেন না, বাংলাদেশ দারুণ খেলেছে এবং খুবই উপভোগ্য ছিল। শেষ দিকে খুব টেনশন হয়েছিল, শেষ পর্যন্ত আসলে বাংলাদেশ যদিও ম্যাচটা জেতেনি, কিন্তু যেটি বললাম মানসিক প্রস্তুতিটা খুবই চমৎকার হলো বাংলাদেশের।
ফয়সাল তিতুমির, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। কলম্বো থেকে যোগ দিয়েছিলেন। এটা বোধহয় ওয়ানডে তো বাংলাদেশের একটি বড় রান চেস করার একটা বড় সুযোগ
সুযোগ রয়েছে, এবং বিশেষ করে প্রস্তুতি ম্যাচ কিন্তু অনেক বেশি কনফিডেন্ট দেবে বাংলাদেশকে। যদিও আপনি জানেন শ্রীলঙ্কার বিপক্ষে 300 করার আমাদের এখন পর্যন্ত সুযোগ হয়নি,
অতীতের রেকর্ডে আমরা একটু দেখে নিতে চাই যে ঠিক কি অবস্থা বাংলাদেশের ছিল। সর্বোচ্চ রান আসলে বাংলাদেশ কত করেছিল? 329 হাইস্ট, তার মানে হচ্ছে লিস্টেতে বাংলাদেশের আজকের স্কোরটাই সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি
352 রান করেছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে কিন্তু দুটো বড় রান করার অভিজ্ঞতা আছে, দুটোই হচ্ছে ঢাকায়। এরপর হচ্ছে নেলসনের মাঠটা কিন্তু কম্পারেটিভলি একটু ছোট, সেখানে কিন্তু 2015 বিশ্বকাপে বাংলাদেশ 322 রান করেছিলেন। মাহমুদুল্লাহ রিয়াদের এই ম্যাচে সেঞ্চুরি ছিল।
সেঞ্চুরি ছিল।
আমরা একটু দেখে নিতে চাই একই সঙ্গে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সর্বোচ্চ কত রান করার অতীত অভিজ্ঞতা আছে, 265 মোহালিতে। সেটা কিন্তু 2006 সালে সেই ম্যাচে বাংলাদেশ 37 রানে চ্যাম্পিয়ন্স ট্রফির বাছাই পর্ব ছিল, 37 রান হেরেছিল বাংলাদেশ।
এটা চ্যাম্পিয়ন্স ট্রফির বাছাই পর্বের ম্যাচ ছিল।
এরপর ঢাকায় 260 রান করেছিল, সেখানেও আমরা হেরেছিলাম 7 উইকেটে। এবং হাম্বানটোটায় 259 রান করেছিলাম। এর আগে যে বাংলাদেশের ট্যুর ছিল সেখানে সেই ম্যাচে আমরা হেরেছিলাম 8 উইকেটে।